হ্যালো গাইস, এই যে আমরা বাচ্চাদের আর মধ্যে উঠছি, দেখেন বাচ্চাদের টমটম টমটমের মধ্যে আমরা উঠছি, আমি আর এই যে এই যে বিআই দুইজন। হ্যাঁ বিআই, এই যে আমরা এই টমটমের মধ্যে উঠছি, এই যে দুইজনের বাচ্চাদের টমটমের মধ্যে। তো ভালোই লাগতেছে পার্কে ঘুরতে আসছি, বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক, বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে আসছি। তো কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে। আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিন, ঠিক আছে?
আমরা ঘুরতে আসছি, এখানে আমাদের ছোট ছোট বোন আছে, ভাই আছে, তো আমার পিছনে বিআই আছে, ওই যে আমাদের পিছনে বিআই। তো জায়গাটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক। তো খুব মজা লাগতেছে, ছোট ছোট ভাই বোনদের সাথে এক আমরা খেলনা গাড়ি তুলতেছি, তো ঘুরতেছি, খুব পিকনিকের মতো খুব ভালোই লাগতেছে। আপনারা আসবেন, অবশ্যই আসবেন। তো কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, খুব ভালো লাগতেছে। এখন এটা শেষ, এখন আর একটি পালকিতে উঠবো আমরা। তো এই যে ইতিমধ্যে আমরা উঠে পড়েছি। তো কেমন লাগতেছে? অবশ্যই খুব মজা পাইতেছি। তো আমার মুখ দেখে তো বুঝতে পারতেছেন আমার কেমন লাগতেছে, খুব মজা ফিল করতেছি, খুব ভালো লাগতেছে। তো এক এক করে যতগুলা পালকি আছে, চরকি আছে, সবটির মধ্যে উঠবো ইনশাল্লাহ। এই যে আমরা আরেকটার মধ্যে আইসা পড়ছি ইতিমধ্যে, তো ওইটা শেষ, এখন এটার মধ্যে আসছি, খুব ভালো লাগতেছে দেখেন। তো ছোট ছোট ভাই বোনদেরকে নিয়ে আসছি, আবারও বলতেছি পিছনে আমার বিয়ে আছে, তো বিয়ে আছে বলে আর বেশি মজা লাগতেছে। তো আবার বলি বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক সবাই আসবেন ইনশাল্লাহ, আরও খুব মজা হবে, পিকনিক করবেন, খুব ভালো লাগবে। তো এটা শেষ করে এখন আমরা চলে যাব অন্য একটি পালকিতে। তো ইতিমধ্যে দেখেন আমরা খুব মজা ফিল করতেছি, খুব ভালো লাগতেছে। তো এখন চলে আসছি আমরা আরেকটি পালকিতে। এই যে এখন চরকি ঘুরানি, যে এখানে উঠবো আমরা, এটা ঘুরে ঘুরে উপর উঠবো, মানে এটা ঘুরে ঘুরে উপর উঠবো, হাওয়ার মেশিন, তো ঘুরে ঘুরে উপর উঠবো।
এটা উঠবো, এটা উঠবো, দুজন দুজন উঠবো উঠবো এটা।
এখন আমরা এটা উঠবো, তো দুজন করে উঠি, না হলে ভয় পাবো, ছোটো ছোটো বোন আছে, ভাই আছে, বোন আছে, তো তারা ভয় পাইবো।
হ্যাঁ হ্যাঁ, আমি উঠাইতেছি, উঠা।
তো তারা
এই যে আমার বোনের নিয়ে আইছি, আমার বোন ওই যে পিছু আছে, পিছে ওই যে বই রয়েছে তারা দুইজন। আমরা এখানে আসছি, এই যে পার্কে ঘুরতেছি। এই যে আমরা উঠছি উপরে উঠবো এখন ঘুরিয়ে ঘুরিয়ে উপরে, ঠিক আছে? হ্যাঁ উপরে উঠবো। এই যে আমরা উপরে উঠতেছি, এখন শুরু হয়ে গেছে আমাদের ঘোরা।
চরকি আমাদের চরকি ছেড়ে দিয়েছে। তো আমরা এখন চলতেছে, এই দেখেন চলতেছে আমাদের পালকি, চড়তেছে চরকি। এখন আস্তে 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 উপর উঠবে, এই যে উঠতেছে দেখছেন, এই যে উপর উঠতেছে, খুব খুব ভালো লাগতেছে। তো আমরা এখন
এই যে উঠতেছে।
যাই হোক, আবার খুব ভালো লাগতেছে, কারণ পোলামন্তের জিনিস, ছোট ছোট ভাই বোনদের খেলনা, আমরা উঠছি, খুব ভালো লাগতেছে। তো এখানে অনেক মজা লাগছে, খুব ভালো লাগছে, ঘোরাফেরা করলাম। তো আপনারা আসবেন, আইসা ঘুরে ফিরে যাবেন। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো।